আসসালামু আলাইকুম, welcome back to Android Tech BD চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজেই ফেসবুক থেকে monetization ছাড়াই ইনকাম করবেন। তো বন্ধুরা, সেটি আজকে দেখাবো। তো সেটি করার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন দেখে আসি। তো আপনারা এখান থেকে সর্বপ্রথম ফেসবুকটি ওপেন করে নেবেন। তো ফেসবুকটি ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর এখানে দেখতে পাবেন আপনারা এই যে ডান কোণে থ্রি ডট লাইন, তো আপনারা থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো বন্ধুরা, আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। তো আমরা কিন্তু একটা ক্লিক করে দিয়েছি। তো তারপর এখানে এই যে সেটিংস অপশান চলে আসবে। তো সেটিংস অপশানে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, সেটিংস অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিতে পারে, তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখান থেকে একটু নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন পারফরমেন্স, এখানে কিন্তু আপনাদের এই যে অনেকগুলো অপশান চলে আসবে। তো আপনারা এখানে একদম শেষে দেখতে পাচ্ছেন ads in content you create.
তো
তো আপনারা এই অপশানটা পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে কিন্তু আপনারা কিছুদিনের ভিতরে পেয়ে যাবেন। এটা কিন্তু অনেকে পেয়েছে আর অনেকে পায়নি। তো আপনারা যারা পেয়েছেন তো তারা এখানে এই যে অপশানটা, তো আপনারা এটাতে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু এরকম লেখা চলে আসবে। তো এখানে যে দেখতে পাচ্ছেন লেখা আছে show ads on my video. তো আপনারা এই যে ইংরাজিগুলো রয়েছে, তো আপনারা এগুলো চাইলে পড়ে নিতে পারবেন। মানে এখানে আপনাদের ভিডিওতে যে অ্যাডগুলো আসবে সেখান থেকে আপনাদের ইনকাম শুরু হয়ে যাবে। তো এই ইনকাম কিন্তু আপনাদের এই যে প্রোফাইলে এখানে চলে আসলে, তো এখানে দেখতে পাচ্ছেন সেই ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা ওই অপশানটা চালু করে দিবেন। অপশানটি চালু করে দেওয়ার পর তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে নিচে চলে আসলে এখানে কিন্তু আপনাদের এই যে মনিটাইজেশনের এখানে কিন্তু টাকাটা শো করবে, মানে ডলার সেটা কিন্তু এখানে শো করবে। তো সেজন্য কিন্তু আপনারা এই যে অপশানটি রয়েছে ads in your content create, তো আপনারা এই যে অপশানটা কিন্তু এখানে অন করে আপনাদের এটা অফ করা থাকলে অন করে দেবেন।
দিবেন।
তো বন্ধুরা, অন করে দিলে কিন্তু আপনাদের এই যে ডলারটা কিন্তু এখানে না দেখালেও কিন্তু আপনাদের ডলারটা জমা হবে আপনাদের আইডিতে। তো আপনারা যখন আপনাদের আইডিতে monetization অন করে ফেলবেন তো তখন কিন্তু আপনারা সেই টাকাটা উইথড্র করতে পারবেন, নাহলে কিন্তু উইথড্র করবেন না। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে খুব সহজে monetization ছাড়াই ফেসবুক থেকে ইনকাম করতে হয়। তো আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।